হ্যালো বন্ধুরা, welcome to 4BouVlog। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমরা তো ভালোই আছি। শীত তো পড়ে গেছে, তাই একটু ঠান্ডা লেগেছে, তবে ভালোই আছি। ওই ঠান্ডা লাগা নিয়েও জমিয়ে চলছে ঘোরাফেরা, আনন্দ করা। আর সেরকমই একটা ঘুরতে যাওয়ার ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখো বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো এই জায়গাটায় চলে গেছো ঘুরতে, আমরাই দেরি করে ফেললাম। যারা আমাদের ভিডিও দেখো তারা আমাদের বান্ধবীদেরও দেখে নিয়েছো এই মেলাটায় ঘুরতে। এটা হলো রাসের মেলা। এই রাসের মেলায় আগের দিন আমার বান্ধবীরা গিয়েছিল, সেদিন একটু কাজ থাকার কারণে আমার যাওয়া হয়নি। হাজব্যান্ডের কাজ ছিল বলে পরের দিন আমায় নিয়ে গিয়েছিল। আমি, আমার মেয়ে আর হাজব্যান্ড মিলে গিয়েছিলাম। এই যে দেখো মামা এসে কতটা খুশি। আমার যদিও একটু ঠান্ডা লেগেছে বলে যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু মামামের ভীষণ ইচ্ছে, বাবা আমায় নিয়ে চলো, তাই নিয়ে গেছিলো ওর বাবা। এই যে এখানে ঠাকুরগুলো রাস সাজানো হয় যেভাবে, সমস্ত ঠাকুর দিয়ে, দেখো কি সুন্দর লাগছে। আর তোমরা কারা কারা রাস দেখতে এখানে গিয়েছিলে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও। আর তোমরা যারা যারা জানো এটা কোথার রাস সেটাও কমেন্টে জানিও। কি সুন্দর সঙ্গগুলো সাজিয়েছে না, একটু ভিডিও করে নিয়েছিলাম। এই যে মামা পুরোটা ঘুরে ঘুরে দেখছিল। সুন্দর করে সাজিয়েছে। আর বাড়িটা এত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, রাজবাড়িটা ভীষণ ভালো দেখতে লাগছে, একদম রাজবাড়ির আদলে। এটা রাজবাড়ি না হলেও বাড়িটা একদম রাজবাড়ির আদলে, জমিদার বাড়ি। আর এই যে আমি নিজেকে একটু দেখিয়ে নিলাম ক্যামেরায়, ঠান্ডা লেগেছিলো তাই সোয়েটার মাফলার জড়িয়ে গিয়েছিলাম একদম। আর আমরা অনেকটা রাত্রিরে গিয়েছিলাম, তাই জন্য পুরো ফাঁকা ছিল, কোনো ভিড় ছিল না। সন্ধ্যের দিকে বা শনিবার রবিবার গেলে এই জায়গাটা ভীষণ ভিড় হয়, লাইন দিয়ে দেখতে হয়। কিন্তু আমরা যখন গেছিলাম একদম ফাঁকাতেই দেখেছি। এই দেখো এখানে সীতাহরণের থিমটা করেছে, কি সুন্দর না, প্রত্যেকটা থিমে করা আছে। সবাই এখানে একটু ছবি তুলে নিচ্ছিল, যা দু চারজন ছিল, খুব বেশি ভিড় ছিল না। বললাম না একটু রাত্রিরে গেছিলাম সেই জন্য। আর দেখেছো তো আমার কতটা ঠান্ডা লেগেছে, গলা দিয়ে সাউন্ড বেরোচ্ছে না। বন্ধুরা ভাববে হয়তো সবসময় আমার ঠান্ডা লাগে। হ্যাঁ সত্যিই সবসময় আমার একটু বেশিই ঠান্ডা লাগে শীতকালটা, তাই জন্য আমার একদম পছন্দের না। গরমকালে ঠিক আছে, বর্ষাকাল তাও ঠিক আছে, শীতকাল সব থেকে আমার অপছন্দের একটা সময়। ভীষণ শরীর খারাপ হয়, অসুস্থতার মধ্যেই কেটে যায় শীতটা উপভোগ করার আগে। হ্যাঁ জানি অনেকেই শীতকাল পছন্দ করো, ঘুরতে ভালোবাসো, ঘুরতে যাওয়া যায় বলে। তারপর অনেক খাওয়া দাওয়ার ভ্যারাইটি থাকে। আর এখানে দেখো আমরা বন্ধুরা মিলে চলে গিয়েছিলাম একটু গয়নার দোকানে, সেখানেও একটু ভিডিও করেছিলাম। ওটা ওই দিনই সন্ধেবেলা। এই পলাগুলো কেমন দেখতে লাগছে, আমরা তিনজন এগুলো নেবো বলে ঠিক করেছিলাম।
আর তারপর এই যে এসে পরের দিন হচ্ছে আমার বান্ধবীর মেয়ের বার্থডে ছিল, তোমরা দেখেছো নিশ্চয়ই ব্লগে। আর আমার মেয়ে আর তার বাবা মিলে গিফট প্যাকিং করছে। কী গিফট আছে ওর বাড়ি গিয়ে দেখাচ্ছি। আমার মেয়ের খুব উৎসাহ কারোকে কিছু দেওয়া, সুন্দর করে সাজিয়ে প্যাকিং করে, ওই জন্য বাবাকে বারবার বলে বলে বাবা সুন্দর করে প্যাকিং করো। আর ওর বাবাও প্যাকিংটা একদম দোকানের মতো করেছে, দেখে মনেই হবে না ঘরে প্যাক করা। এই যে এর বার্থডে, তোমরা তো সবাই জানো পিয়ার মেয়ের বার্থডে গেল। পিয়া প্যাকিংটা খুলতেই পারছে না। পিয়ার মেয়ের নাম প্রিয়াংশী, আমরা ওকেও প্রিয়া বলে ডাকি। আমার মেয়ে তো পিয়া দিদিই বলে। দেখো, তোমরাও দেখো আমাদের সাথে সাথে গিফটটা কেমন হয়েছে। এটা একটা ফটো ফ্রেম, আর এখানে ওর কিছু সুন্দর ছবি, ওর খুব পছন্দ হয়েছে। Thank you বনি বলে আদর করছে আমার মেয়েকে। ও তো কতটা হ্যাপি তোমরা দেখেই বুঝতে পারছো বন্ধুরা। ও এখন ছুটে নিয়ে যাচ্ছে মাকে দেখাতে। আর এটা ওর ঠাম্মি, ওর ঠাম্মি বলছে দেখা দেখা কি সুন্দর।